আসসালামু আলাইকুম বারাকাতুহু প্রিয় দেশবাসী আজকে কুষ্টিয়া সাতাত্তর তিন দেওয়া হয়েছে কুষ্টিয়ার রিটার্নিং অফিসার কর্তৃক আমার মফতি আমির হামজা কুষ্টিয়া তিন সদর আসনের জন্য মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে আলহামদুলিল্লাহ এই সম্পর্কে যারা দায়িত্ব ছিল রিটার্নিং অফিসার সহ যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর দরবারের সক্রিয় আদায়ের পর আমার এই আসনে বিশেষ করে সদর আসন কুষ্টিয়া সদর থানা ইবি থানা আমার চার লাখ চল্লিশ হাজার সামথিঙ্কৃত ভোট আছে সমস্ত ভোটারদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আপনাদের সমর্থন এবং দোয়া কামনা করছি সবাইকে সাথে নিয়ে অংশগ্রহণমূলক এবং প্রতিযোগিতামূলক নির্বাচন আমরা সামনে আশা করছি সবাই সাথে থাকবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম